আপনি কি জানেন, নারীরা সবসময় মিষ্টি কথা চায় না। সবসময় তুমি খুব ভালো, আমি ছাড়া তুমি কিছু না, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারব না, এই কথাগুলো শুনে তারা আকৃষ্ট হয় না। বরং একটা সময়ের পর এই কথাগুলোই তাদের আগ্রহ মেরে ফেলে। আজকের ভিডিওতে আমি এমন কিছু কথা বলবো যেগুলো নিরানব্বই শতাংশ পুরুষ বলতে ভয় পায়, কারণ তারা ভাবে এগুলো বললে সে রেগে যাবে, দূরে চলে যাবে, আমাকে খারাপ ভাববে। কিন্তু সত্যটা উল্টো। এই কথাগুলোই নারীর মনে নিরাপত্তা, আকর্ষণ এবং গভীর কানেকশন তৈরি করে। শেষ পর্যন্ত শুনুন, কারণ শব্দ কখনোই শুধু শব্দ না, শব্দ হল ক্ষমতার বাহন। নারীরা আসলে কি চায়, কথা নাকি অনুভূতি? এখানেই নব্বই শতাংশ পুরুষ ভুল করে। পুরুষ ভাবে আমি কি বলছি গুরুত্বপূর্ণ, কিন্তু নারী অনুভব করে সে কিভাবে বলছে। একই বাক্য দুইভাবে বলা হলে নারীর মনে দুই রকম প্রতিক্রিয়া হয়। উদাহরণ শুনুন। তুমি চাইলে যা খুশি করো, আমি জানি তুমি কি করছো আর আমি সেটা লক্ষ্য করছি। একটাতে আছে উদাসীনতা, আরেকটাতে আছে প্রেজেন্স প্লাস অ্যাওয়ারনেস। নারীরা কথা শোনে না, নারীরা প্রেজেন্স অনুভব করে। নোংরা কথা আসলে কি? একটা ভুল ধারণা ভাঙি। এখানে নোংরা মানে অশ্লীলতা না, অসভ্যতা না। এখানে নোংরা মানে সামাজিকভাবে খুব ভদ্র নয়, কিন্তু মানসিকভাবে খুব শক্ত। যে কথাগুলো অতিরিক্ত এক্সপ্লেন করে না, ক্ষমা চাওয়ার ভঙ্গিতে বলা হয় না, নিজের জায়গা পরিষ্কার করে, এই কথাগুলো নারীর অবচেতন মনে বলে দেয় এই মানুষটা নিজেকে জানে, একে সহজে নড়ানো যাবে না। আর এখান থেকেই আকর্ষণ শুরু হয়। প্রথম কড়া কথা, আমি তোমাকে চাই কিন্তু আমার জীবন থামাব না। এই একটা বাক্য অনেক পুরুষ বলতে পারে না, কারণ তারা ভাবে এতে ভালোবাসা কম দেখাবে। কিন্তু নারীর অবচেতন মন এটা শোনে এভাবে, ওর নিজের একটা জীবন আছে, আমি ওর জীবনের কেন্দ্র না, কিন্তু গুরুত্বপূর্ণ অংশ। এটাই সবচেয়ে শক্তিশালী জায়গা। নারীরা সেই পুরুষকে বিশ্বাস করে যে নিজের জীবন চালাতে পারে, যে ভালোবাসার জন্য নিজেকে বিলিয়ে দেয় না। এই কথাটা বলার সময় কণ্ঠে থাকতে হবে calm, no rush, no fear. দ্বিতীয় কড়া কথা, আমি এটা পছন্দ করি না, তাই আমি থাকব না। এই কথাটা হুমকি না, এটা বাউন্ডারি। বেশিরভাগ পুরুষ ভাবে বাউন্ডারি মানে রাগ, বাউন্ডারি মানে ঝগড়া। না, বাউন্ডারি মানে নিজের সীমা জানা, নিজের মান জানা। যখন আপনি শান্তভাবে বলেন আমি এটা গ্রহণ করি না, নারীর মনে দুটো জিনিস কাজ করে। এক, সে আপনাকে সিরিয়াসভাবে নেয়। দুই, সে নিজের আচরণ নিয়ে ভাবে, কারণ আপনি চেঁচাননি, আপনি ভিক্ষা চাননি, আপনি শুধু নিজের অবস্থান জানিয়ে দিয়েছেন। এটাই masculine communication.
তৃতীয় কড়া কথা, আমি জানি তুমি কি চাও আর আমি সেটার জন্য নিজেকে ছোট করব না। এই বাক্যটা সরাসরি না বললেও এই মাইন্ডসেটটা কথায়, আচরণে ফুটে উঠতে হয়। এর মানে অতিরিক্ত মেসেজ না করা, সব কথায় জাস্টিফাই না করা, ভুল না করেও ক্ষমা না চাওয়া। নারীরা এটা দেখে ভাবে, এই মানুষটা নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে, একে সহজে ভাঙা যাবে না, এবং অবচেতনভাবে মানুষ সেই জায়গাতেই নিরাপত্তা খোঁজে যেখানে কন্ট্রোল আছে, প্যানিক নেই। তুমি শুধু আমার, এই কথাটা কেন কাজ করে? এই কথাটা অনেকেই ভুলভাবে বলে, দখলদারির ভয়ে, ইনসিকিউরিটি থেকে। তখন এটা নারীর জন্য সাফোকেটিং হয়। কিন্তু যখন বলা হয় কাম কনফিডেন্স দিয়ে, কোনো ভয় ছাড়াই, কোনো প্রমাণ দেওয়ার চেষ্টা ছাড়া, তখন নারীর অবচেতন মনে এটা দাঁড়ায়, ও আমাকে হারানোর ভয় পায় না, ও আমাকে চাইছে, কিন্তু প্রয়োজন হিসেবে না। এই পার্থক্যটাই সব। সবচেয়ে বড় ভুল, অতিরিক্ত আবেগ ঢেলে দেওয়া। ফ্রয়েড বলেছিলেন, যেখানে আবেগ নিয়ন্ত্রণহীন সেখানে আকর্ষণ থাকে না। পুরুষ যখন সবসময় উপলব্ধ, সবসময় এক্সপ্লেন করে, সবসময় আশ্বাস দেয়, তখন নারীর মস্তিষ্ক ভাবে, এখানে কোনো রহস্য নেই, এখানে কোনো চ্যালেঞ্জ নেই, আর আকর্ষণ চ্যালেঞ্জ ছাড়া বাঁচে না। সাহসী কথা মানে নিষ্ঠুরতা নয়। এই ভিডিও আপনাকে শেখাচ্ছে না কষ্ট দিতে, ভয় দেখাতে, মানসিকভাবে নিয়ন্ত্রণ করতে। এই ভিডিও শেখাচ্ছে কিভাবে নিজের জায়গা ধরে রাখতে হয়, কিভাবে নিজের শক্তি শব্দের মাধ্যমে প্রকাশ করতে হয়, কিভাবে সম্পর্কেও নিজেকে হারাতে হয় না। যে পুরুষ নিজের ভাষা নিয়ন্ত্রণ করতে পারে, সে নিজের জীবনও নিয়ন্ত্রণ করতে পারে। নারীরা কেন কড়া শব্দ নয়, কড়া অবস্থান খোঁজে? অনেক পুরুষ ভাবে, আমি কি একটু রূঢ় হলে সে বেশি আকৃষ্ট হবে? না, রূঢ়তা আকর্ষণ না, ভয় তৈরি করে। আকর্ষণ তৈরি করে ক্ল্যারিটি। নারীরা এমন পুরুষের পাশে শান্ত বোধ করে যে জানে সে কি চায় এবং জানে সে কি চায় না। আপনি যদি বলেন, যা খুশি করো, আমি ঠিক আছি, নারী শুনে, এই মানুষটার নিজের কোনো অবস্থান নেই। কিন্তু আপনি যদি শান্তভাবে বলেন, আমি এই ধরনের আচরণে থাকি না, তখন সে অনুভব করে, এই মানুষটা নিজের ভিতরে দাঁড়িয়ে আছে। এটাই নিরাপত্তা, এটাই আকর্ষণ। পুরুষের কণ্ঠ সবচেয়ে অবমূল্যায়িত অস্ত্র। আপনি কি বলছেন তার চেয়ে কিভাবে বলছেন এটা বেশি গুরুত্বপূর্ণ। একই কথা, কাঁপা কণ্ঠে দুর্বল, দ্রুত বলা অস্থির, ব্যাখ্যা জুড়ে দেওয়া ইনসিকিওর। ধীর কণ্ঠে, কম শব্দে, থেমে থেমে। নারীর অবচেতন মন কণ্ঠ থেকে একটা প্রশ্নের উত্তর খোঁজে, এই মানুষটা কি নিজের ওপর ভরসা করে? যে কণ্ঠ নিজেই স্থির, তার কথা বিশ্বাসযোগ্য হয়। আমি তোমাকে হারানোর ভয় পাই না, এই কথাটা কেন কখনো বলা লাগে না?
সবচেয়ে শক্তিশালী কথাগুলো মুখে বলা লাগে না। আপনি যদি সত্যিই নিজের কাজ, লক্ষ্য, রুটিনে ব্যস্ত থাকেন, সবসময় অ্যাভেলেবল না থাকেন, নিজের মুড নিয়ন্ত্রণে রাখতে পারেন, তাহলে আপনাকে বলতে হবে না আমি তোমাকে হারানোর ভয় পাই না। সে নিজেই অনুভব করবে। কারণ ভয়হীনতা কখনো ঘোষণা করা হয় না, ভয়হীনতা আচরণে ধরা পড়ে। নারীর দৃষ্টিকোণ থেকে বিষয়টা কেমন লাগে? Important shift. এখন একটু নারীর চোখ দিয়ে দেখি। একজন নারী যখন দেখে একজন পুরুষ অতিরিক্ত আবেগী, অতিরিক্ত এক্সপ্লেন করে, সব কিছুতেই নিজেকে প্রমাণ করতে চায়, তার ভেতরে একটা অচেতন ভয় তৈরি হয়। এই মানুষটা যদি ভেঙে পড়ে, আমি কি ওর আবেগ সামলাতে পারব? নারীরা এমন সম্পর্ক চায় না যেখানে তাকে মানসিক কেয়ারটেকার্স হতে হয়। তারা চায় যে মানুষটা তার আবেগ বহন করতে পারবে। কোন সময় কড়া কথা বলবেন আর কোন সময় চুপ থাকবেন। সব কথা সব সময় বলা যায় না, এটা লিডারশিপ। এক, আবেগের মুহূর্তে কম কথা, শান্ত মুহূর্তে স্পষ্ট কথা, ঝগড়ার মাঝখানে নীরবতা, সীমা ভাঙলে এক লাইন সিদ্ধান্ত। ভুল সময় বলা সঠিক কথাও ভুল বানায়, সঠিক সময় বলা সাধারণ কথাও শক্তিশালী করে। সবচেয়ে মারাত্মক ভুল, আমি এমন না বলে নিজেকে ছোট করা। অনেক পুরুষ বলে, আমি এমন না, আমি এইসব কড়া কথা বলতে পারি না। এই কথার ভেতরে লুকিয়ে আছে নিজের শক্তিকে অস্বীকার করা। শক্ত হওয়া মানে বদলে যাওয়া না, শক্ত হওয়া মানে নিজের ভিতরের ব্যাকবোনটা ব্যবহার করা। আপনি কাউকে কষ্ট না দিয়েও দৃঢ় হতে পারেন। আপনি চেঁচানো ছাড়াও নেতা হতে পারেন। তিনটে অনুশীলন। এক, সাইলেন্স প্র্যাকটিস। পরের সাত দিন অপ্রয়োজনীয় এক্সপ্লেন বন্ধ করুন। দুই, বাউন্ডারি সেন্টেন্স। একটা বাক্য মুখস্থ করুন, আমি এতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, ব্যাখ্যা যোগ করবেন না। তিন, ভয়েস কন্ট্রোল। কথা বলার সময় দশ শতাংশ ধীরে বলুন, বিশ শতাংশ কম শব্দ ব্যবহার করুন। ফল নিজেই বুঝবেন। যদি সে রাগ করে, ফিয়ার রিলিজ। অনেকেই ভয় পায়, আমি যদি শক্ত হই সে রাগ করবে। হ্যাঁ, করতে পারে, কিন্তু মনে রাখবেন, যে মানুষ আপনার শক্ত অবস্থানে টিকতে পারে না, সে আপনার জীবনের স্থায়ী অংশ হবার যোগ্য না। আকর্ষণ আর সম্মান দুটোই আসে মূল্য দিয়ে। সত্যিকারের নোংরা কথা আসলে কি? আসল নোংরা কথা হল, আমি নিজের সীমা জানি, আমি নিজেকে হারাব না, আমি ভালোবাসি কিন্তু ভিক্ষা করি না। এই কথাগুলো সামাজিকভাবে মিষ্টি না, কিন্তু মানসিকভাবে সবচেয়ে পরিষ্কার। নারীরা শক্ত শব্দ চায় না, নারীরা শক্ত কথা চায় না, নারীরা চায় শক্ত মানুষ, যে মানুষ চেঁচায় না, ভিক্ষা চায় না, নিজেকে প্রমাণ করতে মরিয়া না। শব্দ শুধু বাহন, তারা চায় শব্দের পেছনে দাঁড়িয়ে থাকা মানুষটাকে। যে মানুষ নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে, নিজের সীমা জানে, নিজের জীবনকে সম্মান করে, তার একটা সাধারণ বাক্য অন্যের হাজারটা মিষ্টি কথার চেয়ে শক্তিশালী হয়। নিজেকে বদলাতে না, নিজেকে ফিরে পেতে শিখুন। তাহলেই আপনার কথা নয়, আপনার উপস্থিতিই কথা বলবে।
আসল আকর্ষণ আসে আপনি শব্দের পেছনে কে সেখান থেকে। যদি আপনি নিজের জায়গায় স্থির থাকেন, আপনার নীরবতাও কথা বলবে, আর তখন আপনাকে নোংরা কথা বলতেই হবে না। আপনি যেভাবে থাকবেন সেটাই যথেষ্ট হবে।